পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে পবিত্র পীঠস্থান তমলুক মহাপ্রভুর মন্দিরে রথযাত্রা সূচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক ঐতিহাসিক শহরে পবিত্র পীঠস্থান মহাপ্রভুর মন্দির। শ্রী শ্রী চৈতন্যদেব পুরী যাওয়ার পথে তমলুক শহরে তিনবার রাত্রি যাপন করেছিলেন। বেশ কয়েক বছর ধরে মহাপ্রভুর মন্দিরে রথযাত্রা উপলক্ষে শুভেন্দু অধিকারী আসছেন। রবিবার 7ই জুলাই রথযাত্রা উপলক্ষে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তমলুক শহরে মহাপ্রভু মন্দিরে আসেন। জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনটি সুসজ্জিত রথের সামনে শুভেন্দু অধিকারী আরতি করেন, নারকেল ফাটান এবং ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন। তিনটি রথের দড়ি টেনে রথযাত্রার সূচনা করেন। শুভেন্দু অধিকারী বলেন, এই মন্দিরের সঙ্গে ভক্ত হিসেবে 8-10 বছর আমাকে জড়িয়ে দিয়েছে এবং আমিও যুক্ত হয়েছি। চৈতন্যদেব পুরী যাওয়ার সময় এখানে তিনবার রাত্রি যাপন করেন। ফলে এটি ঐতিহাসিক মন্দির। সনাতন ধর্মের সমস্ত নিয়ম রীতি মেনে, চৈতন্যদেব ভাবাদর্শে মেনে কর্মসূচি হয়। আমি 5 বছর ধরে সূচনাতে থাকছি, এটা আমার পরম প্রাপ্তি। রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলা তমলুক শহরে মহাপ্রভুর মন্দিরে রথযাত্রা সূচনা করেন। তিনি বেরিয়ে যাওয়ার মেছেদা ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। তমলুক শহরে মহাপ্রভুর মন্দিরে তিনটি রথে তমলুক শহর পরিক্রমা করে তমলুক রাজবাড়িতে, মাসির বাড়িতে আগামী এক সপ্তাহ থাকবেন। এক সপ্তাহ পরে আবার তমলুক মহাপ্রভুর মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম।
আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়, এই মাত্র আমাদের আমাদের শুভেন্দু অধিকারী মহোদয় ইতিমধ্যে আপনাদের মধ্যে প্রবেশ করে গেছেন। আমাদের মন্দিরের পরম ভক্ত মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় এই মাত্র আমাদের
এবারে এটা বেশি রথে হাত দিলেই দিয়ে দাঁড়িয়ে গেছে, গাড়িতে গিয়ে বলে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে এই যে মহাপ্রভু মন্দিরে কত বছর আসা হলো, কি বলবেন?
না, আমার এই মন্দিরের সঙ্গে 10 বছরের বেশি প্রত্যক্ষ যোগাযোগ। তার আগেও অনুষ্ঠানে এসেছি, কিন্তু সরাসরি প্রায় 8-10 বছর ভক্ত হিসেবে এনারা আমাকে জড়িয়ে নিয়েছেন আর আমিও নিজেকে যুক্ত করে ফেলেছি। এবং এখানে প্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী যাওয়ার পথে এখানে অধিবাস করে গেছেন। স্বাভাবিকভাবে খুব ঐতিহ্যমণ্ডিত শ্রীবাস পীঠের এই মহাপ্রভুর মন্দির, যখন তরুণ সন্ন্যাসী আচার্য গৌর এখন এ চালাচ্ছে, ওনার পিতৃদেব আছে, জ্যাঠামশাই আছেন। এইটার সঙ্গে মানুষের আস্থা যুক্ত এবং অনেক দিনের প্রাচীন কর্মসূচি এবং সব নিষ্ঠা মেনে, আড়ম্বরের থেকেও বড় কথা নিষ্ঠা, সনাতন সংস্কৃতি, প্রভু শ্রী চৈতন্যদেবের যে তার ভাবাদর্শ এবং রথযাত্রার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য মেনে এখানে কর্মসূচি হয়। এবং আমি 5-6 বছর ধরে সূচনাতে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।